মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল, সেটি স্থানীয় নিম্নচাপ বা এখন সাধারণ ঘূর্ণিঝড় হিসেবে যশোর এবং নড়াইলের মধ্যবর্তী স্থানে এর সার্কুলেশনটি রয়েছে। এর প্রভাবে বরিশাল, খুলনা এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সেই সাথে কলকাতা এবং শান্তিপুরের একাধিক জেলায় বৃষ্টি ও ভারী বৃষ্টি রয়েছে। সেই সাথে দমকা হওয়ার বেগ রয়েছে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার। বন্ধুরা, আজ 27শে মে সোমবার। আজকের দিনটি ইতিহাসের পাতায় লিখিত হবে, যেহেতু একটি ঘূর্ণিঝড় রেমাল, যার প্রভাবে লণ্ডভণ্ড হয়ে গেছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জেলাগুলো। কোথাও কোথাও ঘূর্ণিঝড়ের তাণ্ডবে গাছপালা উপড়ে গেছে এবং জোয়ারের পানিতে ডুবে গেছে গ্রামের পর গ্রাম। আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং ঘূর্ণিঝড়ের সেন্টারটি এখন সাতক্ষীরা এবং যশোর এবং নড়াইলের মধ্যবর্তী স্থানে রয়েছে, যার প্রভাবে ঢাকা সহ বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। শুধু তাই নয়, বঙ্গোপসাগর থেকে প্রবেশ করতেছে কালো মেঘ, যার প্রভাবে আজ সারাদিন এবং রাতেও ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাব কবে নাগাদ বিদায় নিতে পারে এবং কবে দেখা মিলবে পরিষ্কার আকাশ, জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি আমরা সরাসরি স্যাটেলাইটের চিত্রে দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল পুরো বাংলাদেশকে ঘেরাও করে ফেলেছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের মুখে বাংলাদেশ। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প বা মেঘমালা, সেগুলো বাংলাদেশের খুলনা, বরিশাল হয়ে চট্টগ্রাম বিভাগ হয়ে সেটি দেশের অভ্যন্তরে প্রবেশ করছে এবং সেই সাথে কলকাতা, তারপরে আরামবাগ, শান্তিপুর, তারপর কাটোয়া, মুর্শিদাবাদ, তারপর কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতেও বৃষ্টিপাত রয়েছে এবং অব্যাহত রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগে অধিকাংশ জেলায় বৃষ্টি হচ্ছে। পরবর্তীতে আজ রাতের দিকে ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে। আমরা সরাসরি বৃষ্টি বা বজ্র বৃষ্টি মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের প্রভাবে খুলনা, বরিশাল, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, নাগপুর, তারপর রয়েছে নরসিংদী, তারপর টাঙ্গাইল, তারপর মুন্সিগঞ্জ, তারপর দোহার, তারপর সৈয়দপুর, এইসব অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, যেটা আজ রাত 8টার দিকে বা রাত 8টা বা 9টার দিকে সেটা আরও অগ্রসর হচ্ছে। ময়মনসিংহ, জামালপুর, তারপর বগুড়া, তারপর রয়েছে সিরাজগঞ্জ, তারপর নন্দীগ্রাম, তারপর রয়েছে এদিকে রয়েছে শেরপুর, তারপর রয়েছে নেত্রকোনা, তারপর রয়েছে ভালুকা, এদিকে রয়েছে টাঙ্গাইল, এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত চালু হতে পারে আজ রাত 9টা থেকে 10টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি রাত 10টার দিকে ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে মাদারীপুর, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, তারপরে রয়েছে নরসিংদী, এইসব অঞ্চলে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিপাত চলে যাচ্ছে রাত 10টার দিকে, যেরকম আপনাদেরকে বলেছিলাম স্যাটেলাইটের মাধ্যমে, তো সেই পরিস্থিতি এখানেও দেখাচ্ছে। তারপর আমরা রাত 11টার দিকে চলে আসলাম। এখানে চলে আসার পর দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় সেন্টারটি ময়মনসিংহ এবং সিরাজগঞ্জের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। এর প্রভাবে যে দমকা বাতাস সেগুলো ঢাকা, ফরিদপুর, মাদারীপুর হয়ে সেগুলো কিশোরগঞ্জ দিয়ে ঘূর্ণিঝড়ের সেন্টারে যা অগ্রসর হচ্ছে। 4টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি একই স্থানে রয়েছে ঘূর্ণিঝড় সেন্টারটি। তারপর সকাল 7টার দিকে মঙ্গলবার 28শে মে সকাল 7টার দিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ হয়ে সেটি ভারতের মণিপুর এবং মেঘালয় দিয়ে চলে যাচ্ছে। এরপর বিকেল 3টার দিকে মঙ্গলবার 28শে মে বিকেল 3টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলায় বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া ঢাকা, বরিশাল, খুলনা, তারপরে রয়েছে রাজশাহী, এই অঞ্চলগুলোর সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই সাথে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পুরোপুরি পরিষ্কার হতে যাচ্ছে 28শে মে বিকেল থেকেই। তারপর রয়েছে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় বৃষ্টিপাত হতে পারে গুড়ি গুড়ি বা হালকা থেকে মাঝারি ধরনের 28শে মে। তারপর রাত থেকেই কিন্তু আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। এরপর 29 তারিখ বুধবার আবহাওয়া স্বাভাবিক হয়ে আসতে পারে। একই সঙ্গে 30 তারিখ থেকে আবহাওয়া ক্লিয়ার হয়ে যেতে পারে। সেই সাথে রাত ও দিনের তাপমাত্রা সর্বোচ্চ 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। তো এই ছিল ঘূর্ণিঝড়ের সম্পর্কে একটি আলোচনা। তো এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকবেন।